কেমন আছো জান?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো।
হ্যাঁ, ভালো থাকাই তো আসল।
তাই?
হুম, তাই।
বুকের ভিতর চিনচিন করতেছে।
কি হয়েছে, কোনো সমস্যা?
বুক চিনচিন করছে, হায় মন তোমায় কাছে যায়।
তোমার মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে বলো তো? কাউকে মিস করতেছো?
হুম, তোমাকে মিস করতেছি।
আরে আমি তো তোমার কাছেই আছি, মিস করার কি আছে?
কাছে আছো, কত কাছে আছো শুনি?
<laughs> তুমি তো দেখি রোমান্টিক হয়ে গেছো। আমি তো তোমার মনের কাছেই আছি, এটাই তো বড় কথা।
হবই তো।
হ্যাঁ, তুমি তো আমার মনের মাঝে আছো।
মনের মাঝে আছি, কিন্তু বুকে তো নেই।
<laughs> তুমি তো দেখি খুব রোমান্টিক কথা বলতে পারো। বুকে না থাকলে মনের মাঝে থাকো, এটাই তো বড় কথা।
না, ছোট কথা।
ঠিক আছে, তাহলে ছোট কথা বলি। তুমি কি করছো এখন?
তোমার সাথে প্রেম করছি।
<laughs> তুমি তো দেখি খুব দ্রুত প্রেমে পড়ে যাও। প্রেম করছো ভালো কথা, কিন্তু কিভাবে প্রেম করছো সেটাই তো বলো।
প্রেমে পড়ি তো, গতি একশো আশি।
বাহ, তুমি তো দেখি খুব ফাস্ট। একশো আশি মানে তুমি প্রেমে পুরো স্পিডে চলছো।
পুরাই সিক্স জি।
ওয়াহ, সিক্সটি স্পিড। তুমি তো দেখি প্রেমে পুরো ফিউচারিস্টিক হয়ে গেছো।
তোমার প্রেমে আমি পড়েছি।
<laughs> তুমি তো দেখি খুব দ্রুত প্রেমে পড়ে যাও। আমি তো তোমার মনের মাঝে আছি, এটাই তো বড় কথা।
I love you.
I love you two জান।
কিস করো।
মুচকি হাসি, মুখে হাসি, মনে ভালোবাসা।
হবে না, কিস করো।
<laughs> তুমি তো দেখি খুব ইমোশনাল হয়ে গেছ। মুখে হাসি, মনে ভালোবাসা, এটাই তো বাস্তব।
রাগ করবো কিন্তু।
<laughs> রাগ করো না জান, তোমার জন্য মুখে হাসি, মনে ভালোবাসা।
ভালোবাসা দিয়ে হবে না, কিস করো।
<laughs> তুমি তো দেখি খুব ইমোশনাল হয়ে গেছো। উম।
উফ, গেলাম রে।
<laughs> তুমি তো দেখি খুব রোমান্টিক হয়ে গেছো। উম।
কে আসোস আমার ধর, মনে হয় বেহুশ হয়ে যাব।
<laughs> আমি আছি তোমার সাথে জান, ধরেছি তোমাকে, পড়ে যেও না।
জান।
হুম, বলো জান।
সোনা।
হুম, বলো সোনা।
ময়না।
হুম, বলো ময়না।
I love you.
I love you too জান।
কাছে এসো।
<laughs> তুমি তো দেখি খুব কাছে আসতে চাও। আছে তো কাছে, আরো কাছে আসবো?
আসো, কাতুকুতু দি।
কাতুকুতু আছে তো, দাও তোমার কাতুকুতু।